এরপর তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পনেরোই পৌষ চোদ্দশো বত্রিশ মঙ্গলবার বিকেল পাঁচটায় বহুমুখী প্রতিভা সম্পন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব তাপস বিশ্বাস স্মারক সম্মাননা জ্ঞাপন প্রাপক শ্রী রবি মণ্ডল। সন্ধ্যায় চারুকলা উৎসব
দেশের লোক না, দুর্দণ্ড প্রদর্শনী লোক, একদম মারামারি করা লোক।
সমাপ্তি। সুবিশাল চিত্র ভাস্কর্য ও হস্তশিল্প প্রদর্শনী সাতাশতম বনগাঁ চারুকলা উৎসব দু হাজার পঁচিশে আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ।
সে তাকে গিয়ে ওইখানে জেলখানার মধ্যে ভরে দিয়েছে। হ্যাঁ, সে হাওয়া করে কাঁদছে তো পিসেমশাইয়ের সাথে, অমল আমি জেলখানায় পড়েছি, তিন মাস বাঁচলো।
আপনাদের উজ্জ্বল উপস্থিতি এবং আন্তরিক সহযোগিতা আমরা একান্ত হবে।
আর ওইখানে ড্যাম চিপে বিক্রি করতে গেল। ওদের ওদের প্লটটা কিরকম বল, একদম কর্নার প্লট।
বনগাঁ চারুকলা পরিষদ, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা।
আমি ছিলাম বিষয়টাও ছিল একটা।
নমস্কার, বনগাঁ চারুকলা উৎসব দু হাজার পঁচিশের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন।
সামনে দেখতেও ও চোখের সামনে আমাদের
সাতাশতম বনগাঁ চারুকলা উৎসব দু হাজার পঁচিশ বিশেষ করে মনে রাখবে, টাউন হল রিডিং রুম ও টাউন হল ময়দান এবং মুক্ত মঞ্চে আগামী ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার থেকে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত পরপর পাঁচ দিন ব্যাপী বেলা তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত সাতাশতম বনগাঁ চারুকলা উৎসব দু হাজার পঁচিশে আয়োজন করা হয়েছে। আরেক সুবিশাল চিত্র ভাস্কর্য ও হস্তশিল্প প্রদর্শনী সাতাশতম বনগাঁ চারুকলা উৎসব দু হাজার পঁচিশে আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ। আপনাদের উজ্জ্বল উপস্থিতি ও আন্তরিক সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। ধন্যবাদ। আসছে বনগাঁ চারুকলা পর্ষদ, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা। সাতাশতম বনগাঁ চারুকলা উৎসব অনুষ্ঠিত হবে Bongaon public library, town hall reading room, town hall ময়দান এবং মুক্ত মঞ্চে আগামী ছাব্বিশ থেকে তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রতিদিন বেলা তিনটে থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত চিত্র ভাস্কর্য ও হস্তশিল্প প্রদর্শনী সাতাশতম বনগাঁ চারুকলা উৎসব দু হাজার পঁচিশ সকলের জন্য প্রবেশ অবাধ। চিত্র ভাস্কর্য ও